হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে আমরা যে গোল্ডেন বয় নামে একটা হেন্তাই সিরিজ শুরু করেছি, সেটার আজকে 4 নম্বর এবং 5 নম্বর এপিসোড একসাথে আমরা জানবো। তবে এখানে একটা কথা বলি, 4 নম্বর এপিসোডটা আমরা 5 মিনিটে কভার করবো, কারণ এই এপিসোডটা অতটাও ইন্টারেস্টিং নয়। বাট 5 নম্বর যে এপিসোডটা, সেটা ভাই ইন্টারেস্টিং নাকি ভাই পর্ন, এটা আমি বলতে পারছি না। এবং ওই 5 নম্বর পর্বটা এক্সপ্লেন করতে আমার লজ্জা লাগছে, কারণ আজ থেকে 5 বছর পরে যদি এই সেম ভিডিওটা আমার সামনে আসে, তখন আমার বয়স হয়ে যাবে, পোলাপান বড় হয়ে যাবে, আমি নিজেই লজ্জা পাবো যে এরকম একটা এনিমে আমি এক্সপ্লেন করেছিলাম। কিন্তু তারপরেও কিছু করার নেই, কারণ যেহেতু এনিমেটা স্টার্ট করেছি তো এই জন্য আমাকে এক্সপ্লেন করতেই হবে। তবে তোমরা যেটা করো, তোমরা অবশ্যই হেডফোন ইউজ করো, এবং যারা 18+ নয় তারা এখনই এটা স্কিপ করতে পারো, আমি তোমাকে ওয়ার্নিং দিলাম। কিন্তু বর্তমান দুনিয়াতে ওই ক্লাস 5-এর পোলাপান 18+-এর চেয়েও বেশি এক্সপার্ট। তো যাই হোক, বাড়তি কোনো কথা না বলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই।
In villages where screens were rare, cricket was just a distant sound. So we brought the game everyone loves, from Mumbai to Delhi and beyond. Made it possible. Cheers, dreams, and cricket under open skies. One game, one joy.
তো চতুর্থ পর্বের শুরুতে আমাদের দেখানো হয় কিন্তারো আরেকটা শহরের একটা সুইমিং পুলের দিকে তাকিয়ে রয়েছে, আর সে ভাবতে থাকে এত ঠান্ডা মৌসুমের মধ্যেও প্র্যাকটিস চলছে ওদের সুইমিং এর। আর তখন আমাদের লুচ্চা তারও সেখানে থাকা একটা সুন্দরী হট মেয়েকে দেখতে পায়, আর তারা তখন মনে মনে ভাবতে থাকে, ইস কত সুন্দর একটা মেয়ে, যদি আমাকে পিটানিও খেতে হয় তারপরও আমি ওর পিছু করবো। চিন্তা করো কত ডেডিকেশন লুচ্চামির জন্য। তো যাই হোক, এরপর আমাদের কিন্তারো করে কি মেয়েটির পিছু করতে শুরু করে, আর ওই মেয়েটির পেছনে পেছনে এসে কিন্তারো করে কি সুইমিং স্কুলের ভেতরে ঢুকে আসে। তো এরপর মেয়েটি যখন পেছনে ঘুরে এবং কিন্তারোকে জিজ্ঞাসা করে, আমার সাথে তোমার কি কোনো কাজ আছে? তো কিন্তারো তো এটা ভেবে উত্তেজিত হয় যে এই মেয়েটি আমাকে উল্টো আগে জিজ্ঞাসা করেছে। তো কিন্তারো বলে, হ্যাঁ কাজ তো আছেই, আমি এখানে কাজের জন্য এসেছি। তো এখানে কিন্তারোর ভাগ্য কিন্তু ভালো ছিল, কারণ এই সুইমিং স্কুলে নতুন যে বাচ্চারা এসেছে একবারে মনে করো 4-5 বছরের, ওদের সাঁতার শেখানোর জন্য একজন মাস্টারের দরকার ছিল। তো যাই হোক, এরপর আমরা দেখি সেই মেয়েটি সুইমিং করার জন্য রেডি হয়ে আসে, আর তারও তো মনে করো মেয়েটির দিকে খালি তাকিয়ে থাকে। তো মেয়েটি তখন তারোকে বলে, আচ্ছা এখন তুমি দেখাও তুমি কেমন সাঁতার জানো। তো কিন্তারো তখন উত্তেজিত হয়ে মেয়েটিকে বলে, ঠিক আছে আমি দেখাচ্ছি। আর সুইমিং পুলে নামার আগে অনেক ভাব নেয়, কিন্তু যখনই পানিতে নামে তখনই ওর সকল ভাব শেষ হয়ে যায়। তবে তারপরেও কিন্তারো ভাবের সাথে উঠে এসে বলে, হ্যাঁ তা কেমন ছিল আমার সাঁতার? বাট তখনই সেখানে থাকা একটা টিচার বলে, আরে বেটা তোর নিজেরই তো ক্লাস নেওয়া উচিত, ক্লাস দেওয়া উচিত না, তুই এখানে ভর্তি হ। আর তারপর একটা মেয়ে টিচার কিন্তারোকে একটা বিজ্ঞপ্তি দেখিয়ে বলে, আগামী সপ্তাহ থেকে এখানে অনেক বড় একটা ক্লাস শুরু হবে, বাচ্চাদের জন্য আমরা নতুন টিচার নিচ্ছি। তো তারা তখন হাঁটু গেড়ে বসে পড়ে এবং তাদেরকে অনুরোধ করতে থাকে যেন তাকে এখানে যে কোনো ধরনের কাজ দেওয়া হয়, ইভেন টয়লেট পরিষ্কার হলেও কোনো সমস্যা নেই। কিন্তু কেউ কোনো জবাব দেয় না। বাট তখন যখন কেউ জবাব দেয় না, তখন তারও সবাইকে বলে, প্লিজ অন্তত আপনারা আমাকে এই সুইমিং পুলের যে ইনচার্জ রয়েছে বা ম্যানেজার রয়েছে তার কাছে নিয়ে চলুন। বাট তখনই সেই সুন্দরী মেয়েটা বলে ওঠে, আমি এই সুইমিং পুলের ইনচার্জ এবং এখানকার চিফ ইনস্ট্রাক্টর এবং এই স্কুলের ইনচার্জ, এর সাথে মালিকও। বাট এরপর মেয়েটি বলে, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে স্কুলের সুইমিং কোচ হিসেবে নিয়োগ দিতে পারবো না, আর তাছাড়া এখানে আগে থেকেই টয়লেট পরিষ্কার করার মতো অনেক লোক রয়েছে।
তো তোমার জন্য এখানে আমি কোনো জব প্লেস দেখতে পাচ্ছি না। বাট তারও তখন করে কি, ওর প্রথম যে টেকনিক, হাঁটু গেড়ে বসে পড়ে অনুরোধ করতে থাকে, তবে তারপরেও ইনচার্জ তার অনুরোধ রাখতে পারে না। আর তখন তারা বলে, দেখো একটা ছোট কীট যাকে বাতাস কষ্ট দেয়, কিন্তু একটা সময় সে কিন্তু প্রজাপতি হয়ে যায়, ওই বাতাসই আরাম করে উড়ে বেড়ায়। তো আমাকেও যদি সুযোগ দাও আমি একটা কিছু করে দেখাতে পারবো। কিন্তু আমাদের কিনতারও দেখতে পায় এতেও মেয়েটির মন গলেনি। তো তখন তারা করে কি, তার সেকেন্ড স্টাইলটা বেছে নেয়, আর সেটা হচ্ছে চ্যালেঞ্জ। আর তারপর আমাদের কিনতার ওই মেয়েটিকে বলে, হেই ইনচার্জ, আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, এক মাসের মধ্যে সুইমিং রেসে আমি তোমাকে হারিয়ে দেবো। আর এখন আমি সাঁতার জানি না তো কি হয়েছে, ট্রেনিং নেওয়ার পরে আমি একজন সুপারস্টার কোচ হতে পারবো, কিন্তু তুমি আমাকে প্রথমে বাতিল করে দিলে। হ্যাঁ, তুমি তো চিফ ইনস্ট্রাক্টর হওয়ার যোগ্যই নও, তুমি তো বুঝতেই পারো না কার ভেতরে গোপন কি পটেনশিয়ালিটি রয়েছে। তোমার আমাকে পেমেন্টও করতে হবে না, কারণ আমি এখানে কাজ করার পরে পড়াশোনা করবো, I mean swimming শিখবো, আর এক মাস পরে আমি তোমাকে হারিয়ে দেবো, আর তোমাকে হারিয়ে দেওয়ার পরে তুমি আমাকে এখানে কোচ হিসেবে নিয়োগ দেবে। তখন ওই মেয়ে ইনস্ট্রাক্টরটি বলে, হ্যাঁ তোমার প্রপোজালটা তো অনেক মজাদার, কিন্তু আমি জিতলে আমাকে কি দেবে? কিন্তু তারা তখন বলে, আমি এক বছর এখানে ফ্রিতে গু পরিষ্কার করবো, সরি টয়লেট পরিষ্কার করবো, ইভেন তুমি আমাকে দিয়ে যা ইচ্ছে তাই করাতে পারবে, গোপন রাখবো, সমস্যা নেই। তো ইনস্ট্রাক্টর তখন বলে, ঠিক আছে, আমি তোমার চ্যালেঞ্জ মেনে নিলাম এবং এক মাস পরে আমাদের ম্যাচ হবে। তো এরপর কিনতারো করে কি, ম্যাডামের দিকে তাকিয়ে থাকে এবং বলে, আমার শরীরে অনেক দ্রুত গতিতে কারেন্ট চলছে। বাট এরপর পেছন থেকে একটা স্টাফ এসে তারকে বলে, তুমি কি পাগল হয়েছো? আমাদের এই চিফ ইনস্ট্রাক্টর গত বছর অলিম্পিকে গোল্ড মেডেল জিতে নিয়ে এসেছে এবং তিনি সুইমিং জগতে অনেক বেশি বিখ্যাত। বাট এরপর আমাদের কিনতারো বলে, এই স্কুলে বাচ্চাদের সুইমিং ক্যাপাবিলিটি না দেখেই ক্লাসে রাখা হয়ে থাকে। যে বাচ্চা 3 সেকেন্ডের কম সময় পানির নিচে থাকতে পারে সেই বাচ্চা হচ্ছে ক্লাস সিতে, যে বাচ্চা 3 সেকেন্ডের বেশি সময় থাকতে পারে সে ক্লাস বিতে, আর যে বাচ্চা 10 সেকেন্ড পর্যন্ত পানির নিচে থাকতে পারে সে ক্লাস এতে। তো যাই হোক, এরপর কিন্তু আলো বলে, আমি এখন ক্লাস সির বাচ্চাদের ট্রেনিং করছি, মানে যারা একেবারেই পানির নিচে থাকতে পারে না। তবে এখন যদিও শীতকাল, তবে স্কুলের ভেতরে তাপমাত্রা অনেক বাড়িয়ে রাখা হয়েছে, একেবারে গরমের মতো। আর আমি এখানে আসি বর্তমানে স্কুলের ইনস্ট্রাক্টর হিসেবে এবং আমার কাজটা মোটামুটি এখন ভালোই লাগছে এবং এখানের বাচ্চাদের সাথে আমি সময় কাটিয়ে অনেক আনন্দ পাচ্ছি। এবং আমরা দেখতে পাই বাচ্চারাও কিন্তু আরো অনেক পছন্দ করে এবং ওর কাছ থেকে অনেক আনন্দ নিয়ে শিখছে। আর এই সবকিছু চিফ ইনস্ট্রাক্টর দেখে কিনতারোকে ডাক দেয়। তো এখানে চিফ ইনস্ট্রাক্টর কিনতারোকে বলে, বাচ্চাদের বাবা মা ওদেরকে এখানে সাঁতার শিখতে পাঠিয়েছে, ওদেরকে জোকারি করে মনোরঞ্জন করার জন্য নয়। এই স্কুলের উদ্দেশ্যই হচ্ছে এই বাচ্চারা যেন ভালো মতো সাঁতার শেখে। কিন্তু তোমার বাচ্চারা তো অনেক ধীর গতিতে সাঁতার শিখছে। আর জীবন হচ্ছে একটা রেস, যেখানে যারা স্লো তারা লুজার হয় এবং লুজারদের কোনো জায়গা নেই। আর আমি যা বলছি তুমি কি বুঝতে পেরেছো? কিনতারো বলে, না আমি তো কিছুই বুঝতে পারছি না, কিন্তু এক মাস পরে আমি যখন জিতে যাব আমি জানি তখন তোমার অনেক খারাপ লাগবে। <laughs> মানে চিন্তা করো ভাই, কিনতারো অ্যাকচুয়ালি একটা বেলাহেস। তো যাই হোক, এরপর কিনতারোর ক্লাসে একটা বাচ্চা আমরা দেখতে পাই যে পানি অনেক ভয় পায়, আর ভয়ের কারণে সে বমি করে দেয়। তো কিনতারো তখন বাচ্চাটির কষ্ট বুঝতে পারে এবং অন্য একটা টিচারের কাছে জিজ্ঞাসা করতে যায় কি করা যায়। তো কিনতারো বলে, এই বাচ্চাটিকে কেমন করে সাঁতার শেখানো যেতে পারে? তো ওই টিচার তখন বাচ্চাটিকে বলে, তুমি গাল ফোলাও শ্বাস নিয়ে, আর তারপর বাচ্চাটির ঘাড় ধরে পানির নিচে ঢুকিয়ে দেয়। তো এটা দেখে কিনতারো তো ভয় পেয়ে যায় এবং ম্যাডামকে বলে, বাচ্চাদের আবার কিছু হবে না তো? তখন ম্যাডাম বলে, দেখো আমাদের চিফ ইনস্ট্রাক্টরের অর্ডার রয়েছে, আমরা এমনটা করতে পারবো। আর তারপর তারও করে কি, এখানকার সবার পার্সোনালিটি এবং কিভাবে কাজ চলে এগুলো নোটবুকে লিখতে শুরু করে। আর এইদিকে চিফ ইনস্ট্রাক্টর বাকি বাচ্চাদের সাঁতার শেখাচ্ছেন। আর তখন এখানে কিনতারো দৌড়ে আসে এবং ম্যাডামকে বলে, আমাকেও শেখাবেন? তখন চিফ বলে, ও তুমি মনে হয় তাহলে রেসের ব্যাপারে ভাবতে শুরু করেছো, হ্যাঁ? বাচ্চাদের সাঁতার শেখানো, আবার আমাকে রেসের মধ্যে হারাতে হবে, এটা নিয়ে তুমি অনেক সিরিয়াস। তো এরপর কিনতারো করে কি সুইমিং পুলে সাঁতার কাটা শুরু করে এবং কিনতারো সাঁতার কাটা দেখে ইনস্ট্রাক্টর বলে, বাহ, ও তো কম সময় অনেক ভালোই শিখতে পেরেছে এবং ওকে দেখে মনেই হচ্ছে না ও মাত্র 10-15 দিন ধরে সাঁতার শিখছে। আর তারপর কিনতারোকে অনেকক্ষণ সাঁতার কাটতে দেখে ওই চিফ ইনস্ট্রাক্টরও সাঁতার কাটতে মনে করো পানিতে নামে এবং এরপর চিফ ইনস্ট্রাক্টর বলে, তুমি যদি আমার পেছনে শেষ পর্যন্ত থাকতে পারো তাহলে আমি মেনে নেব তোমার মধ্যে ট্যালেন্ট রয়েছে। মানে চিফ ইনস্ট্রাক্টর সাঁতরাবে, তার পেছন পেছন থাকতে হবে, তিনি যতক্ষণ সাঁতরাবে তারকেও ততক্ষণ সাঁতরাতে হবে, হত হওয়া যাবে না। তো কিনতারো তখন ভাবে, আহ, আমি তো এমন সুযোগেরই অপেক্ষায় ছিলাম, আপনি বিকিনি পরে সাঁতরাবেন, আমি আপনার পেছনে যাব। তো যাই হোক, এরপর মেয়েটি যখন ব্যাঙের মতো সাঁতার কাটতে শুরু করে, ভাই এই যে দৃশ্য ভাই, তো আমাদের কিনতারো লুচ্চা কিনতারো করে গিয়ে পেছনে পেছনে যাওয়া শুরু করে এবং এই দৃশ্য দেখে কিনতারের শক্তি আরো বেড়ে যায় এবং সারামজাদা করে গিয়ে গিয়ে ওই মেয়েটার সাথে ধাক্কা খায়। কিন্তু তখন ইনস্ট্রাক্টর বলে, বাহ, তুমি তো অনেক ভালো সাঁতার শিখে গিয়েছো, কিন্তু এতক্ষণ আমি যতটুকু স্পিড দেখিয়েছি সেটা আমার অর্ধেক স্পিড ছিল। আর এরপর ইনস্ট্রাক্টর যখন কিনতারোর দিকে তাকায় তখন তিনি বুঝতে পারেন যে এই হারামজাদা ওকে নিয়ে খারাপ চিন্তা করছে, মানে বাজে চিন্তা করছে। তো এটা বুঝতে পেরে সে কিনতারোকে স্কুল থেকে বের করে দেয়। আর এর ফলে যেটা হয়, কিনতারো নতুন গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, কি আর করবে। কিন্তু এরপর স্কুলে ইনস্ট্রাক্টর যখন আসে সে দেখতে পায় ক্লাস এবির চেয়ে সির বাচ্চারা অনেক বেশি ভালো সাঁতার শিখেছে, অনেক বেশি সাহসী, তারা পানিতে মোটেও ভয় পায় না। তো তখন একটা স্টাফ বলে, আমরা নতুনভাবে ওদেরকে শেখাচ্ছি এবং ওদের ভেতরে অনেক পরিবর্তন এনেছি এবং ওদের খেলার পাশাপাশি সাঁতার শেখানো হচ্ছে, যে কারণে বাচ্চারা সাঁতারটিকে খেলা হিসেবে নিচ্ছে এবং আনন্দ পাচ্ছে। তো এরপর চিফ ইনস্ট্রাক্টর বাচ্চাদের কাছে গিয়ে ওদের আনন্দ দেখতে শুরু করে এবং ওদের আনন্দ দেখে চিফ ইনস্ট্রাক্টরের নিজের ছোটবেলার কথাও মনে পড়ে যায় যে সে তার বাবার সাথে সাঁতার কাটতে কত ভালোবাসতো। তো এরপর চিফ ইনস্ট্রাক্টর ওই স্টাফকে বলে, আচ্ছা তোমরা হঠাৎ করে এই ধরনের পদ্ধতি কই থেকে শিখলে? তো স্টাফ তখন বলে, আসলে কিনতারো স্যার আমাদের এইভাবে বাচ্চাদের সাঁতার শেখানো শিখিয়েছে আর আমরাও কিনতারোর সেই বুদ্ধিটাই ফলো করেছি এবং এটা অনেক সফল একটা পদ্ধতি। আর তখনই একটা মা আসে তার বাচ্চাকে নিয়ে স্কুলে, আর সে এসেছে কিনতারোর সাথে দেখা করতে। মানে এই বাচ্চাটা কিনতারোর সাথে মিশে এত বেশি মনে করো যে ইনফ্লুয়েন্সড হয়ে গিয়েছে, এত খুশি যে ওর ফ্যামিলিকে নিয়ে এসেছে কিনতারোর সাথে দেখা করাবে। তো তখন চিফ ইনস্ট্রাক্টর বুঝতে পারে সে কিনতারোকে হারিয়ে অনেক বড় ভুল করেছে এবং তার কাছে মনে হয় ছেলেটা তো হ্যান্ডসামও ছিল, হুদায় ওকে শাস্তিটা একটু বেশি দিয়ে ফেলেছি। আর এখানেই চতুর্থ পর্ব শেষ হয়ে যায় এবং এ পর্যন্ত আমরা যে চারটে এপিসোড দেখেছি, চারটে এপিসোডেই কিন্তু মেয়েরা লাস্টে খুব অনুতপ্ত হয় এবং কিনতারোকে খুব মিস করে। সো এখানে আমরা যেটা বুঝলাম, তুমি যদি লুচ্চাও হও কিন্তু তোমার ভেতরে যদি গুণ থাকে তাহলে মেয়েরা তোমাকে পছন্দ করবেই। তো যাই হোক, এবার চলো আমরা 5 নম্বর এপিসোডটা সম্পর্কে জানি। তবে হ্যাঁ, অবশ্যই খুব সাবধানে এপিসোডটা দেখতে হবে, আমিও খুব সাবধানে এক্সপ্লেন করব। তো 5 নম্বর পর্বের শুরুতে আমরা দেখতে পাই কিনতারো ওয়ে কিয়োটো নামের একটা শহরের ছোটখাটো পাহাড়ের উপর দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছে এবং তার সাইকেল উঁচু নিচু জায়গা দিয়ে পাহাড় পার হওয়ার কারণে কিনতারোর অবস্থা খুব খারাপ হতে থাকে। আর তখনই লাল রঙের একটা হায়াবুসা স্পোর্টস বাইকে চড়ে একটা মেয়ে কিনতারোকে ওভারটেক করে। আর এরপর কিনতারো একটা জায়গায় এসে থামে যেখানে ওই মেয়েটিও ব্রেক নিয়েছে। তো মেয়েটি করে কি নিজের বাইকে বসে ড্রিঙ্কস পান করছিল, আর তারপর সে বাইক ধরে মনে করো যে মানে কি বলবো একটা সিডিউসিভ ভাব, যেন বাইকটা একটা পুরুষ মানুষ, ওই মেয়েটা বাইকের সাথে মজা নিচ্ছে। তবে এটা আমরা বুঝতে পারি ওই মেয়েটা বাইককে অনেক পছন্দ করে। আর তারপর মেয়েটি সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু কিনতারো মেয়েটিকে আরো দেখতে যাচ্ছিল। বুঝতেই পারছো আমাদের লুচ্চা কিনতারো তো মেয়ে দেখলে সহ্য করতে পারে না, ও করে কি মেয়েটার পিছু করতে শুরু করে, কিন্তু মেয়েটা চালাচ্ছিল তো স্পোর্টস বাইক, তো এ কারণে কিনতারো মেয়েটিকে ধরতে পারে না। কিন্তু এরপর কিনতারো টাইটেকো তাইয়ামা নামের একটা লোকের বাড়িতে আসে, আর সেখানে কিনতারোর কাজ এবং থাকার জায়গা পেয়ে গিয়েছে। আর এই টাইটেকো তাইয়ামা হচ্ছে এই কিয়োটো শহরের সবচেয়ে ধনী লোকদের মধ্যে একজন। তো কিনতারো এখানে আমাদেরকে বলে, এখানে আমাকে রান্নাঘরের কাজে সাহায্য করতে হবে, ঘুমত পরিষ্কার করতে হবে, I mean toilet পরিষ্কার করতে হবে। আর ধনী লোকদের লাইফস্টাইল তো আমাদের মতো গরিব লোকদের লাইফস্টাইলের মতো নয়, অনেক আলাদা। এবং আমার মতো একজন টেম্পোরারি কর্মীকেও এখানে কাজ শেখানোর জন্য অনেক পরিশ্রম করতে হচ্ছে। বাট তখনই পেছন থেকে একটা লোক আসে এবং কিনতারোকে লাঠি দিয়ে হালকা একটু মারে এবং ওর দাঁড়ানোর ভঙ্গি ঠিক করে। তো যাই হোক, কিনতারো তো রাগে না, উল্টো সেই লোকটিকে বলে, আপনার গাইডেন্সের জন্য অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য আমি অনেক কিছু শিখতে পারছি। তো এরপর কিনতারো করে কি, এখানকার লোকদের ব্যাপারে নিজের ডায়েরিতে লিখতে শুরু করে যে এখানে যারা রয়েছে তারা অনেক বেশি সিরিয়াস, তারা তাদের কাজ কাম নিয়ে অনেক বেশি সিরিয়াস, এই টাইপ কোনো একটা কিছু লিখে আর কি। আর পরের দিন সকালে কিনতারো করে কি ঝাড়ু দিতে শুরু করে এবং মনে মনে বলে, টাইটাকোতেই আমার যদি একটা মেয়ে থাকতো খুব ভালোই হতো। বাট তখনই এখানে একটা মেয়ে আসে, আর এই মেয়েটির বয়স হবে আনুমানিক 20 বছর এবং এটাই হচ্ছে টাইটাকো তেইয়ামার মেয়ে, যে দেখতে খুবই সুন্দরী এবং তাকে একটা পারফেক্ট নবেল লেডিও বলা যায়, মানে ফিটনেসের দিক দিয়ে, চেহারার দিক দিয়ে। এবং শোনা যায় এই মেয়েটির দিকে তাকালে নাকি মানুষ লাল হয়ে যায়, মানে এমনিতেই মনে করো যে একটা ভাব চলে আসে। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই তারও করে কি সবার জন্য নুডলস নিয়ে যাচ্ছিল, কিন্তু যখনই ওই মেয়েটার দিকে তাকায় ওর ব্যালেন্স সরে যায়, আর ওই নুডলস গুলো ওই মেয়েটির উপরে যখন পড়তে যাবে মেয়েটি অনেক স্পিডের সাথে ওখান থেকে সরে যায়। আর মেয়েটি সরে যাওয়ার স্পিড দেখে কিনতারো তো অবাক। বাট তখনই পেছন থেকে একটা লোক আসে এবং বলে, হারামজাদা, আগে তোর নিজের ব্রেনকে কন্ট্রোল করতে হবে এই জায়গায় কাজ করতে হলে। তো এরপর কিনতারো করে কি পাহাড়ের ঝর্ণায় গিয়ে নিজের মাথা মনে করো ব্রেন পরিষ্কার করে, নুডলস পরিষ্কার করে। আর পরের দিন সকালে কিনতারো আবারও সেই মেয়ের ঘরের কিনারে গিয়ে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। আর তারপর দেখানো হয় কিনতারো ওই মেয়েটির ঘরের টয়লেট পরিষ্কার করছে এবং প্রত্যেক পর্বের মতো এই পর্বেও সে টয়লেট ধরে ওই মেয়েটিকে ভেবে খারাপ কিছু কল্পনা করতে শুরু করে। বাট তখনই সেই মেয়েটা চলে আসে, তবে সে কিনতারোকে কিছুই বলে না। মানে এই মেয়েটা নর্মালি কারোর সাথে কোনো বাড়তি কথাই বলে না, এমন একটা ভাব যেন সে 19-20 বোঝে না, ভাজা মাছ উল্টে খেতে পারে না। তো পরের দিন দেখানো হয় কিনতারো সেই মেয়ের ঘরে প্রবেশ করেছে কাউকে না জেনে, একরকম চোরের মতো ওই মেয়েটার ব্যাগ চেক করছে, মানে তার পার্সোনাল আইটেম চেক করার জন্য। বাট তখনই এখানে একটা ম্যাডাম চলে আসে, যে আর কি মনে করো চাকর চাকরানীদের আর কি লিডার, এবং কিনতারোকে সেই কাজ দিয়েছিল। তো ওই মহিলাটা কিনতারোকে বলে, বাহ, তুমি এত অল্প সময় আমাদের জন্য অনেক কাজ করেছো, এর জন্য তোমাকে ধন্যবাদ, বাট তুমি এখন বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো। বাট কিনতারো তখন জিজ্ঞাসা করে, কেন আমি বেরিয়ে যাবো, কারণ কি? মহিলাটি বলে, দেখো তুমি খুব ভালো মতো এটার কারণ জানো, বেশি কথা বলো না, বিপদে পড়বে। আর এরপর গার্ডরা ধরে কিনতারোকে বাইরে পাছায় লাথি দিয়ে ফেলে দিয়ে আসে। বাট তারা তখন বলে, আহ, আমি এখানে যতদিন ছিলাম ভালোই ছিলাম, কিন্তু লুইসামের জন্য ভালো একটা সুযোগ মিস করলাম, কিন্তু তারপরও আমি যে কোনোভাবে টাইটেকো তাইয়ামার মেয়ের ব্যাপারে জানতে চাই। তো এই জন্য সে বাড়ির সামনেই করে কি একটা ক্যাম্প বানায় পাহাড়ের উপরে। এবং এখানে উল্লেখ্য, কিনতারো যখন টাইটেকো তাইয়ামার মেয়ের ব্যাগ চেক করেছিল তখন সে ওর ব্যাগে অনেক পার্সোনাল জিনিস দেখতে পেয়েছিল, এমন এমন পার্সোনাল জিনিস যেটা আসলে ওর কাছে থাকা উচিত নয়। ওই মেয়েটা যেভাবে থাকে তার কাছে ওই ধরনের জিনিস থাকা উচিত নয়, যেমন হ্যান্ড গ্লাভস অমুক তমুক। তো এই জন্য কিনতারোর ওর ব্যাপারে জানার জন্য খুব আগ্রহ হয়, আর এই কারণে ক্যাম্পিং শুরু করে। তো এখানে 3-4 দিন পার হয়ে যায়। আর তারপর কিনতারো বলে, আজকে যদি আমি কিছু না করতে পারি তাহলে আমি এখান থেকে চলে যাবো, আরেক শহরে চলে যাব, কারণ আমার কাছে যা খাবার ছিল সব শেষ হয়ে গিয়েছে। আর তখনই সকালে টাইটোকোর মেয়ে বাড়ি থেকে বের হয় আর কিনতারো মেয়েটিকে দেখতে পায় এবং মেয়েটি একটা ট্যাক্সি নিয়ে কোথাও যেতে শুরু করে। তো কিনতারো তার সাইকেল নিয়ে ট্যাক্সির পিছু করে। আর তারপর আমরা দেখতে পাই টাইটেকোর মেয়ে একটা পুরনো বাড়ির সামনে নেমে যায়, এক পরিত্যক্ত বাড়ির সামনে। আর তারও তো মেয়েটির পিছু করে সে বাড়ির ভেতরে প্রবেশ করে। তো তারও বাড়ির ভেতরে এসে দেখতে পায় মেয়েটি তার সকল পোশাক খুলে রেখেছে, মানে পুরো নগ্ন। এবং এরপর যখন কিনতারো ভালো করে দেখে সে বুঝতে পারে এইটাই তো সেই মেয়ে যে স্পোর্টস বাইক নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। তো যাই হোক, এরপর আমরা যে দৃশ্য দেখতে পাই ভাই, এটা আসলে আমি কি বলবো, আমার এক্সপ্লেন করতে লজ্জা করছে, মানে কি বলবো। তো যাই হোক, কিছু করার নাই, এটা আমার প্রফেশন। তো মেয়েটা করে কি বাইকে উঠে বসে, আর এদিকে কিনতারো দরজা খুলে উকি মেরে দেখা শুরু করে। তো যাই হোক, এদিকে আবার আমরা দেখি টাইটকের মেয়ে বাইকের সাথে এমন ভাবে মনে করে করছে, মানে বাইকের সাথে অর্গাজম করছে আর কি, মানে নর্মালি একটা মেয়ে ছেলের সাথে যেটা করে এই মেয়েটা বাইকের সাথে উদম হয়ে সেটা করছে এবং মনে করো যে হয়েও যায় আর কি, ওইরকম একটা কিছু অর্গাজমও করে। এবং তারপরে সে বাইকের আয়নায় কিনতারোকে দেখতে পায় যে কিনতারো দরজা উকি মেরে দেখছে। তো তখন ওই মেয়েটা করে কি কিনতারোকে সুন্দর করে ঘরের ভিতর ডাকে এবং কিনতারোকে বলে, দেখো আমি তোমাকে একটা সিক্রেট বলবো যেটা আমি আজ পর্যন্ত কাউকে বলিনি, তবে তুমি যদি ওই সিক্রেটটা কাউকে বলো দুনিয়ার কেউ বিশ্বাসও করবে না। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমার পুরুষদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, কারণ আমার বিমো চ্যান আছে, মানে এই বিমো চ্যান হচ্ছে ওর বাইকের নাম। আর আমি একটু আগে ভুল বলেছি, এটা সুজুকি হায়াবুসা না, এটা হচ্ছে ইতালিয়ান একটা ব্র্যান্ড আছে, নাম হচ্ছে বিমোতা, সেইটার টেসি 1D মডেলের বাইক। আমি অরিজিনাল বাইকটা দেখিয়ে দিচ্ছি আর কি। তো রাইকো নামের এই মেয়েটি এই বাইকটির নাম দিয়েছে হচ্ছে বিমো চ্যান এবং এই বাইকটিকে সে তার বয়ফ্রেন্ড হিসেবে ট্রিট করে। তো যাই হোক, এখানে সে আরো বলে, যতদিন আমার এই বিমো চ্যান আছে ততদিন পর্যন্ত কোনো পুরুষকে আমার প্রয়োজন নেই, আর তাছাড়া আমি এমন কোনো পুরুষকেও দেখিনি যে আমার বিমো চ্যানের চেয়ে বেটার বা তাকে হারাতে পারবে। আর তারপর মেয়েটি কিনতারোকে বলে, তবে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আমার বিমো চ্যান বেবির জায়গাটা নিতে চাও। তো এর উত্তরে কিনতারো বলে, আমি যদি না বলি এর মানে হবে আমি মিথ্যা কথা বলছি, আর মিথ্যা বলা তো মহাপাপ। তো তখন মেয়েটি বলে, বাট ওর জায়গা তো আমি কাউকে নিতে দেবো না, তবে হ্যাঁ তোমার জন্য একটা সুযোগ রয়েছে, তুমি যদি আমাকে রেসে হারাতে পারো তাহলে তুমি আমার সাথে ওইটা করতে পারবে যেটা আমি বিমোচ্যানের সাথে করি। তো এই কথা শুনে কিনতারোর তো আর মাথা ঠিক নাই, সে নিজের সাইকেল নিয়েই রেডি হয়ে যায় ওই বিমোতা টেসি 1D I mean বিমোচ্যানের সাথে রেস করার জন্য। তো এরপর তাদের রেস শুরু হয়, আর ওই মেয়েটি তখন কিনতারোকে বলে, তুমি তো আমাকে কোনো দিনও হারাতে পারবে না। আর কয়েক সেকেন্ডের মধ্যে মেয়েটি করে কি তারোর কাছ থেকে অনেক দূরে চলে যায়। আবার তারোরও তো অবস্থা খারাপ হয়ে যায়, মানে বুঝতেই পারছো একটা সুপার বাইকের সাথে কি আর সাইকেল দিয়ে পসিবল। আর এদিকে মেয়েটা বলে, আমি এত দূরে চলে এসেছি যে কিনতারোর এই পর্যন্ত আসতে অর্ধেক বেলা চলে যাবে। তো যাই হোক, এই রেসিং ট্র্যাকটি মূলত পাহাড়ের ওপর থেকে গোল গোল করে ঘুরে নিচের দিকে এসেছে। তো কিনতারো তখন ভাবে, আমি যদি ওকে হারাতে চাই তাহলে ওপর থেকে সোজা যেতে হবে নিচে। তো কিনতারো তাই করে, শুরুতে ওর ভয় লাগলো, পরে আস্তে আস্তে ও করে কি জাদুমন্ত্র পড়া শুরু করে, অনেকটা এরকম যে ঈশ্বর আমাকে জিতিয়ে দাও তাহলে আমি এরকম একটা কিছু আর কি। তো যাই হোক, কিনতারো পাহাড় থেকে নিচে নামার অ্যাঙ্গেলটা একদম ঠিক ছিল এবং সে পাহাড় থেকে নেমে নদী পার হয়ে একটা হাইওয়ে টানেলের কাছে চলে আসে। আবার ওই মেয়েটিও একটা কাজ করেছে কি, বাইক নিয়ে রেসিং করার সময় একটা পোর্শে ড্রাইভারকে চাপ মেরে দিয়েছে। তো এই কারণে ওই পোর্শে ড্রাইভারের গাড়ির ব্যারিয়ারের সাথে লেগে যায় এবং সে ওই মেয়েটার উপর বা রাইকোর উপর অনেক রেগে যান এবং মেয়েটিকে বকা দিতে দিতে গাড়ি ঘুরিয়ে মেয়েটির পিছু করা শুরু করে। বাট মেয়েটি এদিকে বলা শুরু করে যারা পোর্শে চালায় তাদের রুচি এমনিতেই খারাপ হয়ে থাকে। আর এখানে উল্লেখ্য, তৎকালীন সময়ে জাপানের মানুষজন ফেরারির ভক্ত বেশি ছিল আর কি, এবং ওই সময় ফেরারি আর পোর্শের খুব মনে করো যে কি বলে রোনাল্ডো মেসির মতো একটা রাইভালারি ছিল। তো যাই হোক, এদিকে আমরা দেখি কিনতারো পেছন থেকে হঠাৎ করে চলে আসে এবং সে তার ব্যাগে থেকে একটা হুক লাগানো দড়ি বের করে সে পোর্শে গাড়ির পেছনে লাগিয়ে দেয় এবং ওই ড্রাইভার অনেক জোরে চালাচ্ছিল, আর এই কারণে কিনতারোর সাইকেলটা অনেক জোরে চলতে শুরু করে। আর তারপর চলার পথে রাস্তায় একটা ছোট রেকন চলে আসে, আর এই কারণে মেয়েটিও ব্রেক করে, গাড়ির ড্রাইভারও ব্রেক করে। তবে তখন কিনতারো তো ছিল সাইকেলে, ওর সাইকেল তো অনেক স্পিডে চলছিল, ওর সাইকেলে ব্রেকটা ভেঙে যায় এবং সে গাড়ির সাথে প্রায় ধাক্কা খেতে খেতে উঠতে শুরু করে। তবে কিনতারোর হাতে যে দড়ি ছিল সে করে কি ওটাকে কারেন্টের তারের সাথে লাগিয়ে দেয়, মানে ওই গাড়িটা যাতে আটকে থাকে, এবং ও ওই কারেন্টের তারে সার্কাসের মতো যেতে শুরু করে। এবং একটা পর্যায়ে আমরা দেখতে পাই কিনতারো রেসিং গার্ল এবং সূর্য ডোবার দৃশ্য এমন একটা জায়গায় ছিল যে মেয়েটি কিনতারোকে দেখতে পায় যে ও কারেন্টের লাইন দিয়ে যাচ্ছে, এবং এই দৃশ্যটা কিন্তু পুরো দুনিয়াতে ব্যাপক ভাইরাল ছিল এবং এই সিনটুকু দেখেই মূলত আমি এটা এক্সপ্লেন করেছিলাম। কিন্তু তখন আমার আইডিয়া ছিল না যে কিনতারো এত লুচ্চা শালা। এতদিন তো আমি জনি সিন্সকে লুচ্চা মনে করতাম, বাট এই গোল্ডেন বয় অ্যানিমে দেখে জনি সিন্সকেও আমার কাছে ভদ্রলোক মনে হচ্ছে। তো যাই হোক, এখানে যে দৃশ্যটা দেখতে পাচ্ছ, ওই মেয়েটা তো কিনতারোকে দেখে যে তোমার কারেন্টের লাইনের উপর দিয়ে যাচ্ছে। তো এটা দেখে ওই মেয়েটা বলে এটা তো কোনোভাবেও সম্ভব না, ওইটা কিভাবে করছে। কিন্তু ওদিকে আমরা দেখি কিনতারো তো মন্ত্র পড়া শুরু করে যে বাঁচালে রে বাবা, বাঁচালে রে বাবা। আর তখন এদিকে মেয়েটি তার বাইককে বলে চলো বিমোচান বেবি, আমরা ওকে দেখিয়ে দিই আমরা কি করতে পারি। আর এদিকে আমরা দেখি তারা করে কি কারেন্টের তার থেকে লাফ দিয়ে মেইন রোডে চলে আসে। আর তখন মেয়েটা করে কি তার বাইককে বলে আমরা ওকে দেখিয়ে দিব যে আসল রেসার কেমন হয়, এবং সে করে কি তার গাড়িটিকে একটা 45 ডিগ্রি টার্ন করে ঘুরিয়ে নেয়, মানে ওই যে রেসিং বাইক যেভাবে ঘোরায়। কিন্তু কিনতারো তখন করে কি ওই রেসিং গার্লকে পেছনে ফেলে সামনে দিয়ে এগিয়ে যায় এবং কিনতারো টার্নিং পয়েন্ট ছিল রেসিং গার্লের চেয়ে আরো বেশি, মানে আরো বেশি বাঁকা হয়ে গিয়েছে, একবারে মাটির সাথে মিশে গিয়েছে। তো এটা দেখে রেসিং গার্ল বলে ওর তিন হাত দুই পা সবই তো মাটিতে লেগে গিয়েছে, সত্যি বলতে ও অনেক ভালো একটা রাইডার, তবে হ্যাঁ আমি যে কোনো সময় তোমাকে পেছনে ফেলে দেবো। আর তখনই ওই রাস্তা তো শেষ হয়ে গিয়েছে, সামনে একটা ভাঙা ব্রিজ, এবং এমন একটা পর্যায়ে এটাকে যদি উড়ে পার হতে পারো তাহলেই, না ছাড়া কোনো অপশন নেই, তাছাড়া নদীতে পড়তে হবে। কিন্তু আমাদের কিনতারো ব্রেকটা তো ভাঙা, আর ও এখন পেডেলটাও আটকাতে পারছে না, তাহলে অনেক ব্যথা পাবে, পাটা ভেঙে যেতে পারবে। কিন্তু রেসিং গার্ল তখন এদিকে বলা শুরু করে, I mean রেইকো মেয়েটা বলা শুরু করে, বাহ তুমি আমার সাথে জাস্ট এক রাউন্ড খেলার জন্য এই ব্রিজটা উড়ে পার করার চেষ্টা করছো, তুমি অলরেডি প্রমাণ করে দিয়েছো যে আমার সাথে তুমি এক রাউন্ড খেলতেই পারো। আর এরপর সে তার বিমোচনকে বলে চলো বিমোচন আমরা ওই ব্রিজটা উড়ে পার হবো। কিন্তু একটু সামনে এসেও ভয় পেয়ে যায় এবং ব্রেক করে করে কি বাইকটা পার করে না, বাইকটা থামিয়ে দেয়। কিন্তু এদিকে আমাদের লুচ্চা কিনতারও করেছে কি ব্রিজটা থেকে লাফি মারে, কিন্তু মাঝখানে তো অনেক বেশি জায়গা ছিল, তো এই কারণে যেটা হয় ব্রিজটা পার করতে না পেরে সোজা নদীতে পড়ে যায়। কিন্তু এইদিকে তখন সেই রেইকো রেসিং গার্ল বলে কিনতারো তুমি সত্যি অনেক ভালো কাজ করেছো, অনেক সাহসী, আমি কখনো ভাবিও নি যে আমাকে পাবার জন্য এরকম পর্যায়ে কেউ যেতে পারে, কল্পনাও করিনি তোমার মতো ডেডিকেশনওয়ালা একটা মানুষ পৃথিবীতে আছে। আর হ্যাঁ সত্যি বলতে তুমি আমার বিমোচনের চেয়ে অনেক ভালো, তুমি আমাকে পাওয়ার জন্য নিজের জীবনও বাঁচিয়ে রাখতে পারো, কিন্তু জিতে লাভ হলো কি বলো, তুমি তো আমার সাথে কিছুই করতে পারবে না, তুমি তো আর বেঁচে নেই। কিন্তু তখনই ওই মেয়েটা দেখতে পায় আরে কিনতারো তো বেঁচে রয়েছে এবং হারামজাদা সাইকেল আর থামায়নি, ও সামনের দিকে আরেক শহরে যাচ্ছে। বাট মেয়েটি তখন বলে, এই এই তুমি কি করছো, তুমি তোমার উপহার নিয়ে যাবে না, আমি তোমার উপহার, আমাকে নিয়ে যাও। কিন্তু ওদিকে কিনতারো তো আর থামে না, সে যাচ্ছেই তো যাচ্ছেই। আর এখানেই পঞ্চম পর্ব শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি কি বলবো, যদিও একটু দুষ্টু এনিমে, বাট এক্সপিরিয়েন্সটা ছিল অন্যরকম, মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স পেয়েছি আর কি আমরা সবাই এই এনিমেটা দেখে। আর আমি তো সিরিজের শুরুতেই বলেছিলাম তোমরা এই এনিমে সিরিজ দেখে কিনতারোর ফ্যান হয়ে যাবে। এবং এই এনিমে সিরিজ দেখে আমি একটা নতুন কথা পেয়েছি, সেটা হচ্ছে এতদিন আমি মনে করতাম যে জনি সিন্সই সবচেয়ে বড় লুচ্চা, কিন্তু কিনতারোকে দেখার পরে আমার কাছে মনে হচ্ছে জনি সিন্স কিনতারোর ছোট ভাই। তো যাই হোক, তোমার কাছে কিনতারোর ক্যারেক্টারটা কেমন লেগেছে এবং এ পর্যন্ত যে কয়টা এপিসোড দেখেছো তার মধ্যে কোন মায়াডারে সবচেয়ে বেশি ভালো লাগছে কমেন্ট অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।